তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে বাংলা দ্বিতীয় পত্র প্রশ্ন কিন্তু পেয়ে গেছি। তো এটার উত্তর উত্তরপত্রটা তোমাদের দেখাই দেওয়া হবে। উত্তরপত্রটা দেখার আগে যারা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা এবং ভিডিওতে অবশ্যই লাইক করবা, কারণ তোমরা যদি ভিডিওতে একটা করে লাইক না করো তাহলে কিন্তু ভিডিওতে আমার ভিডিও করার একদমই আগ্রহ যোগায় না। তার জন্য ভিডিওতে অবশ্যই এক সকলে একটা করে লাইক করে দাও। তো ভিডিওটা দেখতেছো এক হাজার জনে মাত্র দশ জনে লাইক করছো, তো সকলে একটা করে লাইক করে দাও। তো বারো জনে লাইক করছো মাত্র, তো এক হাজারের মধ্যে যদি বারো জন লাইক করো তাহলে কেমন, ভিডিও করার আগ্রহ একদমই যোগায় না। তার জন্য ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করবা এবং চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে নেবে। তো আমরা উত্তরপত্রটা দেখাই দিব। তো উত্তরপত্রটা দেখার আগে তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলে তোমাদের জন্য ভিডিওটা একশো পার্সেন্ট ভালো হবে এবং কার্যকর হবে। এবং তুমি যদি একটু দেখো বা অর্ধেক দেখো তাহলে কিন্তু তোমার জন্য ভিডিওটা ক্ষতিকর হইতে পারে এবং লাস্টেরটুকু কিন্তু একদমই খুবই খুবই ইম্পর্টেন্ট। তাই বলবো যে তুমি সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমার জন্য একশো পার্সেন্ট কার্যকর ভিডিও হবে, একশো পার্সেন্ট ভালো হবে। তো উত্তরটা দেখে নেওয়া যাক উত্তরপত্রগুলো। তো প্রশ্নটা একটু ছিঁড়ে গেছে, টানাটানি করছে ফ্রেন্ডরা আর বন্ধুরা, তো তার জন্য আর কি একটু প্রশ্নটা ছিঁড়ে গেছে। তো একই রয়েছে, মৌলিক ব্যঞ্জনধ্বনি কতটি? উত্তর হবে ছোট গ তিরিশটি। এরপর রয়েছে দুই নাম্বার, দুই প্রশ্ন রয়েছে যে বাক্যের মধ্যে অন্য শব্দের সাথে সম্পর্ক বোঝাতে কোন কোন পদের সঙ্গে অর্থহীন কিছু লগ্ন যুক্ত হয়? উত্তর হবে ক বিশেষ্য সর্বনাম। এরপর হচ্ছে তিন, তিনের উত্তর হবে খ সেতার। নিচের কোনটি বহুব্রীহি সমাসের উদাহরণ? উত্তর হবে খ সেতার। এরপর হচ্ছে চার, চারের উত্তর হবে খ তুই তুরা, তুই তুরা। এরপর হচ্ছে পাঁচ, পাঁচের উত্তর হবে বড় গ পহেলা, পাঁচ উত্তর হবে বড় গ পহেলা। এরপর ছয়, ছয় উত্তর হবে বড় গ আবেগবাচক, আবেগবাচক। তার মঙ্গল হোক কোন প্রকার বাক্য? উত্তর হবে বড় গ আবেগবাচক। এরপর হচ্ছে সাত নাম্বার, সাত, সাত উত্তর হবে ক পরিচ্ছেদ, সাত উত্তর হবে ক পরিচ্ছেদ। এরপর রয়েছে আট, আটে প্রশ্ন হইল যে নিচের কোনটি ভাববাচ্যের উদাহরণ? উত্তর হবে ছোট গ এবার বাঁশিটি বাজাও। এরপর রয়েছে নয়, নয়ে প্রশ্ন রয়েছে যে কোনটি অনুকার দ্বিত্বের উদাহরণ? উত্তর হবে বড় গ সুরে সুরে। এরপর রয়েছে দশ, দশে প্রশ্ন হইল যে কোনটি গুণ বিশেষ্য? উত্তর হবে দীনতা, উত্তর কি হবে? দীনতা। এরপর রয়েছে এগারো নম্বর যে বেলেমাটি কোন জাতীয় বিশেষণ? উত্তর হবে ছুই খ উপাদানবাচক। এরপর রয়েছে বারো, বারোয় উত্তর হবে ছোট গ যাক গিয়ে ওসব কথা থাক। পর পরবর্তীটায় চলে যাওয়া যাক।
তেরো নম্বর, তেরো নম্বর উত্তর হবে খ, কালবাচক। এরপর হচ্ছে চোদ্দ, কোন নির্দেশকটি শব্দের পরে আলাদাভাবে বসে? উত্তর হবে ক, জন। এরপর রয়েছে পনেরো, পনেরো উত্তর হবে বড় গ, আলজিপ, আলজিপ। এরপর রয়েছে ষোলো, ষোলো উত্তর হবে ক, সাধারণ। এরপর রয়েছে সতেরো, সতেরো উত্তর হবে খ, কদবেল। এরপর রয়েছে আঠারো, আঠারো প্রশ্ন রয়েছে যে জাকাত কোন ভাষার শব্দ? উত্তর হবে বড় গ, আরবি। এরপর রয়েছে উনিশ, উনিশ উত্তর হবে খ, সরল। এরপর রয়েছে বিশ, বিশ উত্তর হবে খ, অধিকরণ, অধিকরণ। এরপর রয়েছে একুশ, একুশ উত্তর হবে খ, নিরাকার। তো এরপর রয়েছে তোমাদের বাইশ নম্বর, বাইশে রয়েছে খ, আকাশ। এরপর হচ্ছে তেইশ, তেইশে প্রশ্ন হইল যে ক্রিয়াজাত অনুসর্গের প্রয়োগ ঘটেছে কোনটিতে? উত্তর হবে খ, এই ক, মাথার উপরে নীলাকাশ, মাথার উপরে নীলাকাশ। তো এরপর রয়েছে চব্বিশ, কোনগুলো অঘোষ ব্যঞ্জন? উত্তর হবে খ, দ, দ। এরপর রয়েছে পঁচিশ, পঁচিশে প্রশ্ন হইল এই বর্ণের স্বাভাবিক উচ্চারণের উদাহরণ? উত্তর হবে ছোট গ, দেশ। এরপর আছে ছাব্বিশ, ছাব্বিশে প্রশ্ন হইল যে বিধেয় ক্রিয়ার বিশেষ্য অংশকে বলে? উত্তর হবে খ, পূরক, খ, পূরক। এরপর হচ্ছে সাতাইশ, যে নিচের কোনটি যৌগিক বাক্য? উত্তর হবে ক, পরিশ্রমীরা জীবনে সাফল্য লাভ করে, পরিশ্রমীরা জীবনে সাফল্য লাভ করে। এরপর রয়েছে আটাইশ, আঠাইশে প্রশ্ন হইল যে চাটুকার অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? উত্তর হবে ছোট গ, গুফ খেজুরে। এরপর এটা উত্তর হবে বড় গ, সূচি। এরপর এটাই হবে উত্তর হবে বড় গ, আবেগ। তো আর যে বলছিলাম যে ভিডিও লাস্টেরটুকু একদমই খুবই খুবই গুরুত্বপূর্ণ, সেটা হইল যে তোমাদের কিভাবে প্রশ্ন করা হবে সেটা কিন্তু তোমাদের দেখাই দেওয়ার মূল লক্ষ্য। আর এই প্রশ্নটা হইল তোমাদের দুই হাজার তেইশ সালের প্রশ্ন, তো আশা করি বুঝতে পারছো। তো এটা কিন্তু দুই হাজার তেইশ সালের প্রশ্ন। আর তোমাদের প্রশ্নটা কিভাবে করা হবে সেটা কিন্তু দেখাই দেওয়ার মূল বিষয়। এটা হলো দুই হাজার তেইশ সালের প্রশ্ন এবং বাংলা দ্বিতীয় প্রশ্ন দুই হাজার তেইশ সালের। তো আশা করি বুঝতে পারছো। তো আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে বন্ধু সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, এই প্রত্যাশা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। আর ভিডিওটা, এই ভিডিওতে একটা লাইক করবা এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করে নেবে।